সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং পাঁচ দশমিক এক সমাধান করতে ভয় পাচ্ছ,
তাদের জন্যই আমার এই ক্লাস।
এখন তোমরা হচ্ছে দেখো রুট ওভার দেখলেই ভয় পাও। আসলে রুট ওভারের অঙ্কগুলো একটু সহজ করে করা যায়। দেখো আমি তোমাদেরকে সহজভাবে একটি সমাধান করে দিচ্ছি। সমান root over three plus three Z. এখন এই অঙ্ক থেকে কি বের করতে হবে? আমার জেটের মান বের করতে হবে। কার মান বের করব? জেড এর মান বের করতে হবে। কার মান বের করতে হবে? জেড এর মান বের করতে হবে। তাহলে আমি জেডটা লিখলাম সমান, এই পাশে দেখো কি আছে, three plus three root over three, পুনরায় অঙ্কটা লিখলাম। এখন আমার কাজ হচ্ছে নোট করা। নোটটা বুঝলেই তোমার অঙ্কটা এক মিনিটের ভিতরে শেষ। Three plus three root over three, three plus root over three. দেখো এইখান থেকে কি কমন যায়, কি কমন যায় বা কি করা যায়, যদি আমি লিখি হচ্ছে root over three into root over three, কয়বার লিখলাম? দুইবার। তাহলে আমি এটাকে কি করতে পারি? Root over three whole square. দেখো root over three whole square, whole square আর হচ্ছে রুট কাটা গেলে কি থাকে? থ্রি। আবার বলছি root over three into root over three. তাই আমি হচ্ছে স্কোয়ার এবং রুটে কি করতে পারি? কাটতে পারি। তাহলে থাকে হচ্ছে থ্রি। তো থ্রি থেকে দেখো আমি এখানে কি থ্রিটা পেয়েছি। এখন দেখো এখানে আমার কি আছে? থ্রি আছে। তার মানে আমি এখান থেকে রুট ওভার থ্রিটা কমন নিতে পারি, কারণ হচ্ছে তোমার এই পাশেও কি আছে? রুট ওভার থ্রিটা আছে, ঠিক আছে? তাহলে আমি রুট ওভার থ্রিটা কমন নিয়েছি। তাহলে এইখানে আরও কি আছে আমার বলতে পারো? থ্রি থেকে কি আছে? রুট ওভার থ্রি কমন নিয়েছি, আরও রুট ওভার একটা থ্রি আছে। কারণ কি, আমরা দুইটা রুট ওভার থ্রিকে গুণ করলে আমরা কত পাই? দুইটা রুট ওভার থ্রিকে গুণ করলে আমরা শুধু থ্রি পাই। এই জন্য আমি থ্রিকে রুট ওভার থ্রি কমন নিয়ে একটা রুট ওভার থ্রি বাহিরে আরেকটা কি ভিতরে পাই। প্লাস দেখো এখান থেকে রুট ওভার থ্রি কাটা, তার মানে কি এখানে শুধু থ্রি। দেখতে পাচ্ছ আমরা কি পেয়েছি? Root over three into root over three plus three. তাহলে আমরা অঙ্কের সমাধানে চলে যাই। দেখো root over three plus three into হচ্ছে জেড সমান, তাহলে আমি কি লিখতে পারি? আমি লিখব হচ্ছে এইটুকু। এইটুকু কীভাবে লিখবো? দেখো রুট ওভার থ্রি কমন গেলে থাকে হচ্ছে রুট ওভার থ্রি প্লাস এখান থেকে কমন গেলে থাকে হচ্ছে থ্রি। আমার কার মান বের করতে হবে? বের করতে হবে জেটের মান। কার মান বের করতে হবে? জেড, এই জেডটা। তো আমি জেডকে রেখে দেব। এই পাশে জেডটা root over three plus root over three plus three এর সাথে গুণ আকারে ছিল জেড, এজন্য ওই পাশে গেলে ভাগ আকারে হবে। তাহলে root over three into root over three plus three কার সাথে? Root over three plus three কোনটা? আমি এই যে রুট ওভার থ্রি প্লাস থ্রিকে নিচে লিখে দিলাম আর এটাকে উপরে লিখে দিলাম। এখন দেখো কার সাথে মিল আছে, লব এবং হরের root over three root over three plus three এবং হরের root over three plus three এর সাথে মিল রয়েছে। সুতরাং আমি লিখতে পারি জেড সমান রুট ওভার থ্রি, অতএব জেড এর মান রুট ওভার থ্রি। ধন্যবাদ।